ফুলে উঠছে kishoreganj-এর হাওর অঞ্চলের নদ নদীর পানি। প্রতিদিনই বাড়ছে পানি। ঘাটের রাস্তা পানির নিচে চলে যাওয়ায় বন্ধ করে দেওয়া হয়েছে ফেরি। ফলে দুর্ভোগে পড়েছে ওই অঞ্চলের মানুষ। এখন ঝুঁকি নিয়ে ইঞ্জিনের নৌকায় পারাপার করতে হচ্ছে তাদের। বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলেই মূলত পানি বাড়ছে। জেলা শহর থেকে সড়ক পথে হাওর অঞ্চলের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। ছোট ছোট ইঞ্জিনের নৌকাই এখন তাদের যোগাযোগের একমাত্র ভরসা। ২৫ মে রবিবার kishoreganj সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী শাকিল মোহাম্মদ ফয়সাল ফেরি চলাচল বন্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলছেন, আগামী ২-৩ দিনের মধ্যে ফেরির পন্টুন খুলে নিয়ে আসা হবে। ফেরি বন্ধ হওয়ায় যোগাযোগ নিয়ে দুর্ভোগে পড়েছেন হাওর পাড়ের মানুষ। বেশ কয়েকজনের সঙ্গে Risingbd.com কথা বলেছে। তারা বলছেন, সকাল থেকে সব ফেরি বন্ধ। এখন বাধ্য হয়ে তারা নৌকায় যাতায়াত করছেন, কিন্তু ভয়ও আছে, কারণ নদীতে স্রোত অনেক বেশি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।